দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। দেখছেন বেশ কিছু কুরবানী উপযোগী দাঁতালো দেশি জাতের ষাঁড় গরু। আর বেশ কিছুদিন পর আবারও রনিকে দেখছি আমরা প্যাকেজ নিয়ে হাজির হয়েছে। রনি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলো এখন?
এই তো ভালো। প্যাকেজ বলছিলাম যে 18-20 থেকে শুরু হবে, সেটা ধরেন আরো এক সপ্তাহ পরে হলো আর কি।
আচ্ছা,
মানে এগুলো দাঁতালো গরু তো,
হ্যাঁ,
মূলত 5টা দিয়ে শুরু করলাম।
মূলত পাঁচটা দিয়ে,
দেখি এরকম দর্শক সারা আছে, এরকম গরুগুলো না সারা আছে কিনা, মানে চাহিদা আছে কিনা বাজারে আর কি, সেজন্য আর কি, মানে কেমন দামের গরুটা আছে আর কি, সেজন্য আর কি চাহিদা আছে বা।
মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে দর্শকরা কেমন চাহিদা, মানে দামের গরুটা চাচ্ছে সেটাই দেখার চেষ্টা করছো আর কি।
জি জি জি।
তো তাহলে দেখাও একটা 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 করে দেখি আমরা প্রথম যে গরুটা দেখছি।
এটা হলো 1 নাম্বার গরু।
হ্যাঁ,
এটা আপনার বডি ওয়েট করা আছে প্রতিটা গরু, বুঝছেন?
বডি ওয়েট করা প্রতিটা গরুর।
জি জি, প্রতিটা গরু যে অবস্থায় আছে, মানে খালি পেটে বডি ওয়েট করা আছে 170 কেজি, 70 কেজি বডি ওয়েট করা আছে।
হ্যাঁ, এটা 170 কেজি বডি ওয়েট করা আছে।
বয়স 2 দাঁত, বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত।
দর্শক দাঁতগুলো দেখে নিবে সব।
আচ্ছা, হ্যাঁ
এই দেখেন, বয়স 2 দাঁত, শিং চস মাথা, এই দেখেন গলার ঝোলটাও খুব ভালো এবং চামচুচা অনেক পাতলা।
হ্যাঁ, আচ্ছা, পাতলা,
গরুটার ফ্রেমটা অনেক লম্বা, ফ্রেমটা অনেক লম্বা, প্রচুর জায়গা আছে।
ফ্রেমটা লম্বা, জায়গা আছে।
জি জি, পাটা সব সমান আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের একে রাখছো একটাকে।
এটা হলো 1 নম্বর গরু, সিরিয়ালের 1 নম্বর। জি জি জি, চামচুচা দেখেন অনেক অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, জায়গা আছে।
মোটামুটি ধরেন 3 মাস 10 দিন সময় আছে না, ভালো বৃদ্ধি পাবে আর কি, ভালোই হবে।
হ্যাঁ, হবে। আচ্ছা, 3,
মাসে 15 কেজি করে যদি বাড়ে, 3 15 45, আর 10 দিনে ধরেন 5 কেজি, 50 কেজি বাড়বে আরো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
170 কেজি আছে আর 50, 220 কেজি, 3 মণ গোস্ত লাগবে।
220। আচ্ছা,
কুরবানির সময় 3 মণ গোস্ত, 3 30 90, আর সেটা ধরেন 10,000, 1 লাখ টাকা এমনিতেই বিক্রি হবে।
হ্যাঁ,
3 মাসে ধরেন কত খাবে?
এক কত খাবে?
15,000 টাকা খাবে।
হ্যাঁ,
কারণ প্রথম মাসটা তো কম খাবে। মানে এটা তো গরিবি হালের দিলাম আর কি, স্বাভাবিকভাবে যেটা স্বাভাবিক হিসাব, মানে হিসাবে এটা, এটার উপর হিসাব নাই, এটার উপর হিসাব নাই যে চোখে বলে দিলাম এত আসে, মানে এটা বলে দিলাম 170 কেজি।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক হিসাব একটা। আচ্ছা, হিসাব এটার উপর। হ্যাঁ,
দর্শকের যদি কম সন্দেহ হয় ক্রস চেকিং করতে পারবে, বাসায় স্কেল আছে।
আচ্ছা, বাসায় স্কেল আছে, 170 কেজি আছে এটা।
জি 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 জি, এটা একটু বেশি আছে, 4 কেজি আছে।
আর দ্বিতীয়টা 4 কেজি বেশি আছে।
জি জি, মানে এটা একটু ডবল বডি তো, আর এটা একটু ধরেন ওটা হচ্ছে একটু একটু শুকনো বেশি, এটা একটু আছে দানা আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু,
এটা কিন্তু চামটা আরো রসুনের চোচার মতো পাতলা, বুঝছেন?
আচ্ছা,
এটা রসুনের চোচার মতো পাতলা।
হ্যাঁ,
এটা 74 কেজি আছে।
174, এটাও 2 দাঁত।
জি জি, এটাও 2 দাঁত। জি, এটাও 2 দাঁত, কিন্তু ওটার চেয়ে এটা এই বডিটা ডবল বেশি, মাংস আছে এবং এই চ্যাপ্টারটা বেশি, এই
হ্যাঁ, মাংস একটু লাগানো বেশি। হ্যাঁ, আচ্ছা,
চ্যাপ্টার বেশি।
হ্যাঁ,
গরুটা খুব সুন্দর কালার, এইগুলো গরুর চাহিদাটা বেশি হয়।
এখন
হ্যাঁ, এগুলো গরুর চাহিদাটা বেশি, কালারটাও ভালো, কালারটাও ভালো, তো মাথাটা ভালো, মাথার ডালা ভালো, চোখ আছে, সব কিছু ভালো আছে।
কালারটা ভালো। হুম হুম
টস টস দর্শককে এই দেখেন,
হুম দুই দাঁত।
এটা 2 নাম্বার গরু।
এটা হচ্ছে 2 নাম্বার, 174 কেজি।
হ্যাঁ, এটা 174 কেজি।
আচ্ছা, 3 নম্বরে এটা একটু লাল,
এটা হলো আপনার লাল দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি, এটা লাল দুই দাঁত।
আচ্ছা, হ্যাঁ
এই দেখেন না, গলার ঝুলটা খুব ভালো, চোষ আছে, এটার রসুনের চোষার মতো পাতলা, এবং এটা আপনার 40 কেজি আছে, 40 কেজি খালি পেটে।
হ্যাঁ, আচ্ছা, 140। আচ্ছা,
শিং মাথা খুব ভালো।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত,
এটা আছে 140 কেজি, দুই দাঁত বয়স।
40 কেজি।
আচ্ছা, তারপরে
এটা সাদা শাওলা, শাওলা,
সাদা শ্যাওলা, তাহলে এটা হচ্ছে সাদা শ্যাওলা।
এটা সাদা শাওলা, বুঝছেন?
হ্যাঁ,
এই চোষটা খুব সুন্দর, গরুর কাটিংটা ভালো, মানে গরুগুলো কিন্তু কাঠ ভালো, শিং মাথা ভালো, ডালা ভালো, এই গলার ঝুল ভালো, এই চামচাটা দেখেন রসুন চোষের মতো পাতলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা,
এটা হলো আপনার 130 কেজি, 30 কেজি, কিন্তু গরুটা লম্বা খুব।
130 কেজি, গরুটা লম্বা খুব।
মানে এগুলো গরু তো কেবলই আসলো বাজার থেকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কোনো যত্ন পায় নাই, কোনো কিছু পায় নাই, খাওয়া, বুঝছেন? এটা 130 কেজি।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 130 কেজি।
জি জি, যেই ওজনগুলো বললাম, দর্শক আসে মাপে নিবে ওজনগুলো,
হ্যাঁ, ওজনগুলো স্কেল করে মাপে নিবে।
দর্শক আসে স্কেলে মাপে নিবে। জি জি, এটা আপনার দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত।
জি, মোটামুটি এই যে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছে, আরেকটা হচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা পড়ে যাচ্ছে,
আমরা কিন্তু লাল গরুটার দাঁত দেখে নেই, ওটাও দাঁত।
ওটা দাঁত, দুই দাঁত। লাল গরু না, সাদাগুলো নিয়ে দেখলাম, ছোটগুলো নিয়ে দেখাইলাম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে গেল 4টা।
চারটা।
আচ্ছা, 5 নাম্বারটা একটু ছোট, দাঁত বসে গেছে, মাত্র 100 কেজি।
এটা ধরেন দাঁত বসে গেছে, কিন্তু এটা 100 কেজি ওজন ফুল, খালি পেটে, খালি পেটে। এগুলো তো বলা যায় তো বেশি আছে, বুঝেন নাই?
হ্যাঁ,
কিন্তু অরিজিনালটা তো দর্শককে বলতে হবে, দর্শক যেন জানতে পারে যে কোনটা কতটুকু আছে।
আচ্ছা,
আমি তো বলতে পারতাম যে এটা 120 কেজি আছে, কিন্তু আমার কাছে তো আছে 100 কেজি।
হ্যাঁ,
এখন যদি দর্শক আছে উনি ভাই এটা উঠাই দেন দেখি, বলাও লাগবে না, নিজে খুলে উঠাই দিবে, পাল্লা চাল মেশিন চালু করে।
উঠানে দিকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি পেটে
এটা ফুল আছে আপনার 100 কেজি খালি পেটে। জি জি, খালি পেটে 100 কেজি।
100 কেজি। এটা কি দাঁত?
মানে না না, এটা দাঁত বসে গেছে, বুঝছেন? এটা কোরবানিতে দাঁতে যাবে, মানে এটা ব্রিটিশ গরু।
আচ্ছা, দাঁত বসে গেছে।
এই দেখেন দাঁতটা নড়তেছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে এটা পড়ে যাবে কিছুদিনের মধ্যে, এক মাসের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর সিংহ মাথা ভালো, কোরবানির সময় এগুলো গরুর চাহিদা বেশি হবে, এই গরুগুলো না আগে বিক্রি হবে কোরবানির সময়।
বিক্রি হবে।
মানুষের তো এখন প্রফিটের দরকার।
আচ্ছা, গেল এটা প্রফিটের দরে গেল 5 নাম্বার।
জি জি, পাঁচটা গরু, পাঁচটা গরুর একটা লট।
5টা লট,
আর এটা গরু, এটা হলো বাঙালি ভুট্টি।
বাঙালি ভুট্টি।
জি জি,
দেশি দেশি বাঙালি দেশি, যেরকম বিহারি আর বাঙালি কয়
আচ্ছা,
মানে এই গরুটা বাঙালি ভুট্টি।
মানুষ।
এই যে শিং মাথা দেখেন, এটা মোটামুটি দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন দাঁতটা দেখেন কত ছোট হয়ে গেছে, তোমার দাঁতটা দেখেন।
এই দেখেন এটা নড়তেছে, আবার এখানে ছোট হয়ে গেছে, নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে।
আচ্ছা, না, হ্যাঁ,
মানে এটাও আছে 100 কেজি।
এটাও 100 কেজি,
জি, এটাও আছে 100 কেজি। এটা হচ্ছে, এটা 102 কেজি পেটের জন্য আর কি, এটা 102 কেজি আছে।
কিন্তু এটার পেটটা একটু বড়, 2 কেজি।
জি
এটা বাঙালি ফুট্টু বলতেছো, এটা আলাদা।
জি, এটা আলাদা দেবো, কারণ এটা পেট বেশি না, এটা সিঙ্গেল।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হবে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 35,000।
মানে 100 কেজি হিসাবে যদি আমার মোটামুটি এখন যেগুলো গরু আছে এগুলো গরু 440 টাকা 50 টাকা বডি ওয়েট পড়ে যাচ্ছে দাতা গরুগুলো, এটা হিসাবে 45,000 টাকা হয়।
হুম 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 হুম।
কিন্তু আমার পত্তা কিনা হয়েছে পেটের কারণে, এজন্য আমি এটা সস্তা দিলাম আর কি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 35,000, আর এটা হচ্ছে লট।
এটা 35। জি, আর এই পাঁচটা লট।
লট, আচ্ছা, তাহলে এইখানে আছে 5টা লট, 5টায় দাঁতালো, 5টা।
জি জি, পাঁচটায় দাঁতালো এবং গরুগুলো খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ,
যেরকম 170, এই যে 170 কেজি, এটা 174 কেজি ওজন আছে বডি ওয়েট, এটা আপনার 40 কেজি আছে, 30 কেজি আছে, সর্বশ্রেষ্ঠ খালি পেটে 100।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি 2-3 দিন থাকে তাহলে প্রতি পাঁচ-7 কেজি ওজন বাড়ে যাবে।
হ্যাঁ, বাড়ে যাবে।
অটো বাড়ে কেন, গাড়ি ঝাঁকনি খাই আসলো না, 2-3 ঘন্টা থেকে বাজার থেকে, এই জন্য আর কি।
হ্যাঁ, তো কত লাগছো লটটা?
প্রথম লোড না, প্রথম লোড দাম কম, দাম দর চলবে না, এটা 64,000 করে পড়বে, মাত্র 64,000 ঠিক।
কত দাম দর চলবে না? 64,000 ফিক্সড।
এই যে এইগুলো গরু তো আপনার, এটা গরু 80, এটা ধরেন 80, এইটা ধরেন 65, এটা ধরেন মোটামুটি 130 কেজি যদি হয়, আমরা ধরেন 440 টাকা করে যদি দেই, মানে 440 করে তো কাস্টমার আছে, লাল গরু 450, সাদা গরু 440, আমাকে ধরেন বলতেছে, ধরেন 440 টাকা করে যদি দেই, মানে যেই ওজনটা পাইছি আর কি, তাও মোটামুটি 57,200 টাকা লাগে এই ছোটো গরুটা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
আর ওটা ধরেন 45,000 টাকা লাল গরুটা, ওরকম কিনে আর কি। এভারেজে মাত্র 64,500 করে।
আচ্ছা, সস্তার প্যাকেজ।
হ্যাঁ, দাতা গরু তো এগুলো গরু তো আমার বিক্রি করার প্যাকেজ, মানে ভালো গরু আর কি।
আচ্ছা, প্রথম প্যাকেজ, সস্তার প্যাকেজ।
500-6টা লট দেখলাম প্যাকেজ
মোবাইল নাম্বারটা বলো।
01767 30 12 60।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এগুলো কোরবানির উপযুক্ত গরু আর কি।
আপনারা কিনতে চাইলে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।